নমস্কার বন্ধুরা, welcome back to Rimaira all in one channel. তা আজকের ব্লগটা শুরু করছি দুপুরবেলা থেকে। এই সবে স্নান করে উঠে এখন চুল আঁচড়াচ্ছি, এবার সিঁদুর পরবো, পরে যাব পুজো দিতে। আজকে একটু দেরি হয়ে গেল এইসব করতে করতে, কারণ সকালবেলায় বেশ অনেকটা রান্না ছিল, তাই আর কি সময় করে উঠতে পারিনি সকাল থেকে ব্লগ করার, তাই এত বেলা থেকেই শুরু করছি। এই যে এখন আমি রেডি হয়ে গেলাম, এবার চলে যাব পুজো দিতে। পুজো দিয়ে এসে তারপর তোমাদের সাথে কথা হবে।
গুড আফটারনুন বন্ধুরা, welcome back to Rimaira all in one channel. তা এখন স্নান করে রেডি হয়ে চলে এসেছি ছাদে, কারণ জামা কাপড় মেলবো, ঠাকুরের ফুল তুলবো, তারপর পুজো দেবো, তারপর করবো লাঞ্চ। আজকের ব্লগটা শুরু করছি দুপুর থেকে, কারণ আজকে সকালে একটু ব্যস্ত ছিলাম, কারণ একটু বাড়ির কাজ ছিল, দিদার রান্না ছিল, মা বাড়ি ছিল না, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে সকাল থেকে তো করে উঠতে পারিনি, তো ভাবলাম এখন থেকেই স্টার্ট করি। আর এই শীতের ওয়েদারে ছাদে এলে কার কার আর নিচে নামতে ইচ্ছা করে না সেটা কিন্তু তোমরা আমাকে অবশ্যই জানিও, কারণ আমার আবার যে অভ্যেসটা আছে, মানে মানে কড়া রোদ্রে আমি দাঁড়াতে পারি না, কিন্তু এই আমাদের ছাদে হালকা একটু রোদ পড়ে এই সময়টা, মানে যেহেতু এখন শীতকাল, আগে বেশ ছাদ জুড়ে রোদ থাকতো, বেশ একটা আলাদাই ব্যাপার ছিল। এখন রোদের তাপটাও কমে গেছে, রোদের টাইমটাও কমে গেছে। তা এই যে হালকা মিঠে রোদটায় কে কে এই রোদটা সেঁকতে পছন্দ করো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। তাহলে এবার আমি জামা কাপড়টা মেলে ফুলটা তুলে নিই, তারপরে তোমাদের সাথে আবার গল্প করব। দেখতে থাকো ব্লগটা।
আজকে ভেবেছিলাম যে বিশেষ কোনো কাচাকুচি করব না, তাই টুকটাক যে ছোটো ছোটো জামাকাপড়গুলো ছিল বা বা যেগুলো ডেলি পরা হয় সেই ধরনের জামাকাপড়গুলোই কেচে নিয়েছিলাম। বাট জামাকাপড় মেলতে গিয়ে এমন একটা ব্লান্ডার হয়ে গেল যে আর কি বলবো, মানে আমার কাজ যেন ডবল হয়ে গেল। এই জিনিসগুলো হলে আমার মাথা ভীষণ পরিমাণ গরম হয়ে যায়, কারণ আমার একই কাজ দুবার করতে ভালো লাগে না। প্রবলেমটা কি হয়েছিল সেটা তোমরা এক্ষুনি দেখতেই পাবে, বাট বলে রাখি আমার মতো কে কে এইসব কারণে ইরিটেট হও আমাকে অবশ্যই জানিও। তা দেখতেই পেলে আমার সাথে এক্ষুনি কি হলো ব্যাপারটা। তো যাই হোক, আমার কাজ তো ডবল হয়েই গেছে। এখন এগুলোকে আবার তুলবো, পরিষ্কার করব, সমস্ত কিছু করব, সেই সব কিছু তো আছেই। তাই এবার একটু এগুলো ভালো করে আরেকবার ধুতে হবে। তা তা এই যে এখানে আবার আমাকে জামা কাপড়গুলো পরিষ্কার করে ধুতে হবে। একটাতেই যা দেখলাম অনেকটা ধুলো ময়লা লেগেছে, বাদ বাকিগুলো গাছের মধ্যে আটকে গেছিলো, মাটিতে আর পড়েনি, ওই জন্য আর ময়লাটাও লাগেনি। তা
আজকে টোটাল ফুলের কালেকশন, যবে থেকে শীত পড়েছে তবে থেকে ফুল এরকম ঝুড়ির তলানিতে ঢুকে থাকে। আর আগে দেখেছো এই ফুল ঝুড়ি পুরো মানে একদম ঝাঁপিয়ে পড়তো ফুলে। শীত পড়েছে তাই এত ফুল কম। তো যাই হোক, পুজোটা দিয়ে নিই।
তা এখন বাজে তিনটে বাজতে দশ মিনিট বাকি দুপুরের, আর এখন করে নেবো আমি লাঞ্চ। লাঞ্চটা খুবই সিম্পল আছে আমার, আমি এখন সিম্পল লাঞ্চই করছি। আছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে ডিম আলুর তরকারি, একটা রুটি, একটু ভাত, আর এখানে তিন রকমের ফল নিয়েছি।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to Rimaira all in one channel. তা এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা, আর এখন আমি মানে মোটামুটি ফ্রেশ হয়ে নিচে যাচ্ছি কিচেনের কাজে। আজকে দুটো জিনিস এখন গিয়ে আমি বানাবো। একটা তো প্রথমে নর্মাল রুটি যেটা রোজ খাওয়া হয়, আর একটা ইচ্ছা আছে পালং শাকের, সরি পালং শাক বলছি, মেথি শাকের পরোটা। আমার খুব ভালো লাগে, আমার বাপের বাড়িতে খুব খাওয়া হতো। আর এখন যেহেতু আমাকে ভেজিস খেতে বলেছে, সবসময় তো একই রকমভাবে শাক সবজি খেতে ভালো লাগে না, ওই জন্য আমি ভাবছি একটু মেথি শাকের পরোটা করেই খাই, শাকে শাকও খাওয়া হবে, পরোটারও টেস্ট পাবো, প্লাস খাটনিও কমে গেল। তাহলে আজকে ইচ্ছা আছে তোমাদের সাথে আমার যেটা, সেটা হলো তোমাদের সাথে মেথি শাকের পরোটাটার রেসিপিটা আমি শেয়ার করবো, যে আমি কত ন্যাচারালি কত নর্মালি মেথি শাকের পরোটাটা করি। তাহলে চলো দেখে নিই। তো এখানে আমি মেথি শাক কুচিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়েছি অল্প করে লঙ্কা, এই যে লঙ্কা, মেথি শাকের সাথেই তোমরা লঙ্কাটা কুচিয়ে দিয়ে দেবে। আর দিয়েছি কুচু কুচু করে আদা, এই যে আদা এরকম ছোট ছোট কুচু হবে যে দেখাও যাবে না, এতটাই মিহি হবে। তা তারপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, একেবারে ময়দার পরিমাণেরটাও দেবো। এখানে আমি এক চামচ মতো দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ, একদম কিঞ্চিত, এইটুকু ব্যাস। আর দিয়ে দেবো একটুখানি ভাজা মশলা, আর দেবো পরিমাণ মতো চিনি। যেহেতু মেথি শাক একটু তিতো হয় তাই এখানে এক চামচ মতো চিনি দিলাম। দিয়ে দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো বেশ এক চামচ পরিমাণ জোয়ান। জোয়ানটা দেওয়ার আগে হাতে এরমভাবে ডলে দিতে হবে। দেওয়ার পর এটাকে হাত দিয়ে একটু ভালো করে স্ম্যাশ করে নিতে হবে, যাতে ওর মধ্যে যে মানে ওয়াটার কন্টেন্টটা আছে সেটা ভালো করে যাতে বেরিয়ে যায়।
এইখানে এটাকে ভালো করে আমি শাকটাকে মশলাগুলোর সাথে ভালো করে মেখে নিয়েছি চটকে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো আটা আর ময়দা দিয়ে দেবো। এটা ময়দায় করলে শুধু আরো বেশি টেস্টি হয়, বাট যেহেতু আমি শুধু ময়দা খাবো না তাই এখানে আমি একটু আটা ইউজ করছি আর হাফ ময়দা ইউজ করছি। এবার আমি এটাকে এটার সাথে ভালো করে মিশিয়ে মেখে নেব। এটা প্রথমেই মাখার সময় জল অ্যাড করার দরকার নেই, কারণ এটা দিয়ে ওয়াটার নিজের থেকেই যেটুকু এক্সেস ওয়াটার আছে সেটা দিয়েই মোটামুটি মাখা হয়ে যাওয়ার কথা। মাখতে মাখতে যদি একান্তই খুব টাইট লাগে তখনই জল দেবো, না হলে দেবো না। তাহলে আমি এটা আগে মেখে নিই। এই যে ময়দাটা মেখে নিয়েছি। ময়দাটা বেশি নরম করে মাখিনি, তোমরা দেখতেই পাচ্ছ একটু শক্ত আছে। আমি মোটামুটি আধ ঘন্টা পর যেহেতু এটা মানে পরোটাটা বানাবো, ওই জন্য এখন থাক, শাক থেকে অল্প অল্প করে জল ছাড়বে, আর তখন মাখার মানে বেলার আগে ভালো করে মেখে নিয়ে মাখলেই মানে বেললেই পরোটাটা ভালো হবে। এখন মেখে রাখলে বেশি নরম হয়ে যাবে। তাহলে এখন এটা এখানে ঢাকা দিয়ে রাখি। তো আজকে তোমাদের শিখিয়ে দিলাম কি করে মেথির পরোটা করাতে হয়। এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর এটা এত ইজি, মানে শাকটা যদি বেছে পরিষ্কার করে রাখা থাকে না, জাস্ট মোটামুটি পনেরো মিনিটের মধ্যে এটা কুচিয়ে কেটে পরিষ্কার করে মেখে রেখে দেওয়া যায়। খাওয়ার আগে গরম গরম ভেজে নিলেই হয়ে যায়। তো তোমরা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও কেমন হয়েছে। তাহলে এখন আমি যাচ্ছি একটু গিয়ে অন্য কাজ আছে সেগুলো করে নিই, দেন তারপরে নটা বাজলে আমি এসে পরোটাটা করবো। তাহলে দেখতে থাকো। আগে
চলে এসছি এখন পরোটা করতে। ওদিকে আমার শাশুড়ি মা পরোটাগুলো বেলে দিচ্ছে আর আমি এখানে ভেজে নিচ্ছি। একজন বেললে আর একজন ভাজলে কাজটা অনেক সুবিধাও হয়, অনেক তাড়াতাড়ি হয় আর প্রেশারটাও কম পড়ে। আমরা যখনই রুটি বানাই এরকমভাবেই বানাই, একজন বেলে দিই একজন ভেজে নিই, এতে করে কাজটা অনেক কমে যায়। আর আজকে পরোটাগুলো দেখছোই কি সুন্দরভাবে বেলা যাচ্ছে। এই পরোটাটা এতটাই ইজি যে এইটা বানালে অনেক সময় কী হয়, কোনো রকম মানে শাক সবজির কোনো পরোটা বেলতে গেলে মানে ময়দাটা ফেটে যায়, ময়দা থেকে শাকগুলো বা পুরটা বেরিয়ে আসে, কিন্তু এই পরোটাটা একদমই এটা হয় না। জাস্ট শাকটাকে মিহি করে কুচোতে হবে ছুরি দিয়ে, অথবা যে গোল চপারগুলো যেগুলো থাকে, আমি আজকে গোল চপারেই মানে বে মানে কুচিয়েছিলাম, তাতে করেই পরোটাটা এত ভালো হয়েছে। তা তোমরা দেখে নাও, এবার আমি পরোটাগুলো ভেজে নিই। চলে এসেছি আমার ডিনার নিয়ে। একটা পরোটা, একটা ডিম, একটা নলেন গুড়ের রসগোল্লা। এত সুন্দর সুন্দর খাবার যদি এত কম কম খাই, এর থেকে এরম জীবন রাখার থেকে না রাখাই ভালো, এখন আমার এটাই মনে হচ্ছে।
তো ডিনার করে চলে এসেছি, দেখতেই পেলে। কিন্তু এখন যেটা প্রবলেম হয়েছে সেটা হলো এই যে একজনের মুখে এখানে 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 র্যাশ বেরিয়েছে। তা আমি ভাবলাম একটু ময়শ্চারাইজার লাগিয়ে দিই, কি ঠান্ডা না ক্রিমটা মনে হচ্ছে ফ্রিজ থেকে বার করা, সত্যি কথা।
কি ক্রিম এটা?
পন্ডস অ্যালোভেরাটা নতুনটা বার করা হয়নি, আর আমার আমার পুরোনোটাই আমি ওই বানিয়ে রেখেছি, ওটা তো তুমি মাখবে না, ওটা ফ্রিজে আছে।
অ্যালোভেরাটা দিতে পারতে তো। কেন?
তো যাই হোক, তা এখন এইটা আমি যদি না মাখিয়ে দিই ফাটা গাল নিয়েই শুয়ে পড়বে, আর পরে বলবে ব্যথা হয়েছে।
কিছু বলার নেই,
আসলে না আমি এগুলো শো অফ করার জন্য বা ভিডিও বড় করার জন্য করি না, আমাকে প্র্যাকটিক্যালি এগুলো করতে হয়, কারণ ফেটে যেত, জ্বালা তো করবেই, কারণ ও সারা শীতকালে মাথায় তেল দেয় না।
জ্বালা করছে। দূর, আমার এটা ওয়েল্ডিং করার জন্য হয়েছে, ইউভি এর এফেক্ট এগুলো।
সেটা তো ইউভির এফেক্ট তো এবছর ঠিক আছে, ওয়েল্ডিং এর জন্য হয়েছে না, আমি এবছর মেনে নিলাম।
আমার কোন বছর হয়েছে?
ইচ অ্যান্ড এভরি ইয়ার তোমাকে আমায় এইটা মাখিয়ে দিতে হয়, নাহলে তুমি মাখো না গাল।
হুম, সেই অ্যালোভেরা।
যাই হোক, এখন
এমনকি আমি অফিসেতেও মেখেছি।
ময়শ্চারাইজার লাগিয়ে দিয়েছি, আর ভিডিওটাও এখানেই স্টপ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার ব্লগ যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ইউটিউবের সাথে সাথে আমার ফেসবুকও অ্যাকাউন্ট আছে একটা, রিমা দাস সরকার, সেই অ্যাকাউন্টও আমাকে ফলো করো। আর দেখতে থাকো রিমারা অল ইন ওয়ান চ্যানেলটি। টাটা।